তেল ছাড়া কলা পাতার উপরে ডিম ভাজি, ভাবা যায়? আজকে আমি সেটাই করেছি যেটা আমি বললাম। অনেক মজা ছিল, ইয়াম্মি একটা খাবার। আপনারা রান্না করলে বুঝতে পারবেন। কলা পাতা ব্যাপারটা অনেক কঠিন। এই কলা পাতাটা আসলে সহজে পাওয়া যায় না, ঢাকাতে তো পাওয়া যায়ই না বলতে গেলে। তো যখন আমি কলা পাতা পাই তখন আমি কলা পাতাটা রেখে দিই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা হঠাৎ করে মনে পড়লো এই রান্নাটার কথা, তাই বের করে তাই রান্না করলাম। তো দেখুন কিভাবে করেছি। শুরুতেই আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। দেখুন, প্রথমে একটা প্লেটে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তারপর তাতে কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি আর একটুখানি গোলমরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে ভালো মতো আমি মেখে নিব। আমি প্রায় 1 মিনিটের মতো ভালো মতো মেখে নিয়ে নরম করে নিয়েছি। তারপর তাতে একটি একটি করে ডিম আমি দিয়েছি। আমি এখানে 4টি ডিম দিয়েছি, আপনারা ইচ্ছা হলে আরও দিতে পারেন বা কমও দিতে পারেন। তারপর আমি এগুলো ছুরি দিয়ে একটা ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে তাতে কলা পাতাগুলো বিছিয়ে দিয়েছি একটি একটি করে এবং আস্তে আস্তে করে বিছাবেন। আর বিছানোর আগে কলা পাতাগুলো আপনারা ভালো মতো ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নেবেন। তারপর একটা একটা করে সুন্দর করে বিছিয়ে নেবেন, যাতে ডিমটা দেওয়ার পরে ডিমটা লিক করে নিচে পড়ে না যায়। তো সেভাবে একটার উপর একটা দিয়ে তারপর আপনারা প্লেটের যে ডিমটা ছিল ওই ডিমটা আস্তে করে কলা পাতার উপরে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে একটা চামচ দিয়ে এগুলো আস্তে আস্তে করে আপনি একটু সাইডে দিয়ে দিবেন, গোল করে নেবেন ডিমটাকে, দেখতে ভালো লাগবে। ডিমটা গোল হলে আপনার কাটাও হয় সুন্দর করে, কাটিংটা ভালো মতো হয়, দেখতে ভালো লাগে। তাই ডিমটা একটু ছড়িয়ে নেবেন। তারপর এটা ঢাকনা দিয়ে দিবেন। আর এই রান্নাটা করবেন মাঝারি আঁচে। মাঝারি আঁচে রান্না করলে জিনিসটা পুড়বে না, দেখতেও সুন্দর আসবে কালারটা। তারপর এটা আপনি যখন দেখবেন ঢাকনা উঠিয়ে, তখন দেখবেন যে কলা পাতার ভিতরে এই ডিমটা লেগে যাচ্ছে না, তখনই বুঝবেন যে এটা পারফেক্টভাবে হচ্ছে। এবং পারফেক্টভাবে যখন দেখবেন হয়ে গেছে তখনই নামিয়ে ফেলবেন। এটা চুলায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগে। আপনারা নামিয়ে ফেলে একটা প্লেটে আস্তে করে রেখে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আজকে প্রায় 1 থেকে 1.5 মাসের একটা চ্যানেল। আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করলে আমি খুশি হব। লাইক দিয়ে কমেন্ট করে যেতে পারেন। তো দেখুন, এরপরে পর্যায়ক্রমে আবার নেক্সট কাজ। তারপরে আপনারা এই ডিমটা নামিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নেবেন। প্লেটে নিয়ে এটা আস্তে করে ছুরি দিয়ে সুন্দর মতো কেটে নেবেন। তবে কাটার আগে অবশ্যই কলা পাতাগুলো বের করে নেবেন। কলা পাতাগুলো বের করবেন ডিমটা যখন একটু ঠান্ডা হবে। ঠান্ডা হলে বের করলে ডিমটা ভেঙে যাবে না, আর গরম অবস্থায় ডিমটা নরম থাকে, ভেঙে যেতে পারে। তাই আপনারা আস্তে আস্তে করে কলা পাতাটা ডিম থেকে বের করে নেবেন। দেখুন কিভাবে বের করছি। আস্তে করে টান দিলেই এটা বের হয়ে যাবে। এটা ডিমের সাথে একেবারে লাগা নাই, আলগা ছিল, তাই আপনাদের বের করতেও অনেক সহজ হবে। ডিমটা থেকে কলা পাতাটা বের করে রেখে দিয়ে তারপরে ডিমটা আপনারা ছুরি দিয়ে কেটে নেবেন। ছুরি দিয়ে আপনারা আপনাদের মাপ মতো যত পিস করতে চান তত পিস করে নেবেন। আমি এখানে প্রায় 10 পিসের মতো করেছি। 10 পিসের মতো করে এটা আমি এক সাইডে রেখে দিয়েছি। তখনও একটু গরম ছিল, তো এটা ধীরে ধীরে আরও ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এটা এমনিতেও খাওয়া যাচ্ছিল, এতটাই স্বাদের ছিল। তারপর আপনারা আরেকটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিবেন পরিমাণ মতো। দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিবেন একটু বেশি করে। তারপর পেঁয়াজ কুচিটা চুলার আঁচে একটু লালচে করে নেবেন। যখন লালচে হয়ে আসবে তখন আপনারা তাতে পানি অ্যাড করে দিবেন। পানিটা আগে দিলে ভালো হয় যে মশলাটা পুড়ে যায় না। আর মশলাটা যদি আপনি পারফেক্টভাবে অন্যভাবে দিতে চান তাহলে আগে পানিতে গুলিয়ে নেবেন। তারপর আমি এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে নিয়েছি। তারপর এখানে 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে সবচেয়ে যেটা জরুরি মশলা সেটা হচ্ছে কাজু বাদাম বাটা এবং নারকেল বাটা। আমি এখানে এই দুইটাই 2 টেবিল চামচ করে, শুধু 2 টেবিল চামচ দিয়েছি। 2 টেবিল চামচ দিয়ে আপনারা এটা ভালো মতো নাড়তে থাকবেন। ভালো মতো কষাতে কষাতে দেখবেন যে তেলটা উপরে উঠে আসছে নাকি, এবং সেটা করবেন ঢাকনা দিয়ে। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আপনারা যে প্লেটে ডিমগুলো ছিল ওই ডিমগুলো একটা একটা করে এই মশলাতে দিয়ে দিবেন। মশলাতে দিয়ে দিয়ে আপনারা চামচ দিয়ে ভালো মতো নেড়ে নেবেন। ভালো মতো নেড়ে নেবেন এমনভাবে যাতে ডিমগুলো ভেঙে না যায়। তারপর আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানি দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিবেন। তবে খেয়াল রাখবেন পানিটা যাতে শুকিয়ে না যায়। আর যদি শুকিয়ে যায় তাহলে আরেকটু পানি দিয়ে নাড়াচাড়া করে আপনারা আবার ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবেন। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্নার পরে 5-10 মিনিট পরে দেখবেন যে মশলাটা মাখা মাখা হয়ে গেছে। যখন মাখা মাখা হয়ে যাবে তখনই আপনারা বুঝবেন যে রান্নাটা পারফেক্ট হয়েছে। তারপর আপনারা নামিয়ে পরিবেশন করবেন। এই রান্নাটা এত মজা কি বলবো, রান্না করেই দেখতে পারেন। আর আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমি ভাতের সাথে এটা খেয়েছি। ভাতের সাথে যখন আমি এই তরকারিটা নিয়েছি এবং মুখে দিলাম, এত ভালো লাগছিল কি বলবো, অনেক মজা ছিল। ইয়াম্মি একটা খাবার রেসিপি।